দেবতাখুম bandarban এর নৈসর্গিক সৌন্দর্যের এক অপূর্ব লীলাভূমি। নৈসর্গিক সৌন্দর্যের এই bandarban কে বলা হয় খুমের স্বর্গরাজ্য, আর এই খুমের রাজা নিঃসন্দেহে আমাদের এই দেবতাখুমই। ট্রেকিং, অ্যাডভেঞ্চার, ঝিরিপথ কিংবা ভেলার কাইকিং সব কিছুর সমন্বয় এই দেবতাখুম। একেবারে নেটওয়ার্কের বাইরে ভিন্ন এক জগৎ, যা ভ্রমণপ্রিয় মানুষদের কাছে এক রোমাঞ্চকর ভ্রমণস্থান। তাহলে চলুন দেখে আসা যাক কিভাবে এই দেবতাখুমে যাবেন, কোথায় থাকবেন, খাবেন আর কতই বা খরচ হবে তার সকল বিস্তারিত। আমার আজকের যাত্রা শুরু হয় ঢাকার সায়দাবাদ বাস টার্মিনাল থেকে। এ যাত্রায় আমি যাচ্ছি শ্যামলী পরিবহনের একটি নন এসি বাসে করে, যার ভাড়া পড়েছে নয়শত টাকা। আপনারা চাইলে শহরের যে কোনো প্রান্ত থেকে bandarban যাওয়ার বাস পেয়ে যাবেন। সেক্ষেত্রে বিভিন্ন শ্রেণীভেদে নয়শো থেকে আঠারোশো টাকা পড়বে। আবার চাইলে ট্রেনে করেও চলে যেতে পারেন। সেক্ষেত্রে প্রথমে ট্রেনে করে চট্টগ্রামে আসতে হবে, তারপর পনেরো টাকার জনপ্রতি সিএনজিতে হয়ে নতুন ব্রিজ চলে যেতে হবে। তারপর নতুন ব্রিজ থেকে একশো ষাট টাকার মধ্যে বাসে করে সহজেই চলে যেতে পারবেন bandarban এ। রাত দশটা পঁয়তাল্লিশ মিনিট আল্লাহর নামে আমার আজকের যাত্রা শুরু হয় bandarban এর উদ্দেশ্যে। কুমিল্লার হোটেল মায়ামি রেস্টুরেন্টে আমার আজকের যাত্রা বিরতি দেওয়া হয়। আর জেনে রাখা ভালো, যাত্রা বিরতির এসব হোটেলগুলোতে দাম তুলনামূলক একটু বেশিই হয়, তাই খাবার আগে অবশ্যই দরদাম জিজ্ঞেস করাটাই শ্রেয়। বিশ মিনিট যাত্রা বিরতি শেষে আমাদের বাসটি আবারও ছুটে চলেছে bandarban এর উদ্দেশ্যে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি আছি এখন Bandarban বাস টার্মিনাল। আর বাস কিন্তু আমাকে ঠিক এখানেই নামিয়ে দেয়। এখন চলে যাব গাড়ি ভাড়া করার জন্য, ঠিক দেবতাখুমের জন্য। এজন্য যাব ধনেশ চত্বর। ঠিক এই বাস টার্মিনাল থেকে এক থেকে দুই মিনিট হাঁটলেই ধনেশ চত্বর পড়বে। আর ওই ধনেশ চত্বরে কিন্তু অ্যাভেলেবেল জিপ কার, চাঁদের গাড়ি কিংবা মাইক্রোবাস পেয়ে যাবেন। তো এখন যাব ঠিক ধনেশ চত্বরে, আর যাওয়ার পথে সকালে নাস্তাটা সেরে নিব। সকালে নাস্তা সেরে চলে আসলাম ধনেশ চত্বর। এই ধনেশ চত্বরের মোড়ে কিন্তু আপনারা জিপ মালিক সমিতি পরিবহনের বিভিন্ন গাড়ি পেয়ে যাবেন। আপনারা যদি লোক কম হন তাহলে কিন্তু বিভিন্ন গ্রুপের সাথে চাইলে এই জায়গা থেকে অ্যাড হয়ে নিতে পারেন। আর এই জায়গায় কিন্তু মালিক সমিতি পরিবহন থেকে সকল দরদাম ফিক্সড করে দেওয়া, আপনাদের মোলামুলি কোনো সুযোগ নেই। তো এই জায়গা থেকে এই লিস্টটা দেখে আপনাকে ঠিক যেতে হবে ঠিক কচ্ছপতলি।
যেহেতু আমরা তিনজন, সেহেতু এরকম একটি সিএনজি ভাড়া করে নিই সারাদিনের জন্য। সারাদিনের জন্য যার ভাড়া পড়েছে দুই হাজার টাকা। ধনেশ চত্বর থেকে এখন আমাদের গন্তব্য রোয়াংছড়ির কচ্ছপতলী বাজার। দূরত্ব পঁচিশ কিলোমিটার। যেতে সময় লাগবে আনুমানিক এক ঘন্টার মতো।
চলে এসেছি এখন কচ্ছপতলি বাজারে। আর এই কচ্ছপতলি বাজার থেকে কিন্তু আপনাকে আইডেন্টিফিকেশন করতে হবে, আপনার পার্সোনাল কিছু আইডেন্টিফিকেশন দিতে হবে, প্লাস এই জায়গায় ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি দিতে হবে। আর যাদের ন্যাশনাল আইডি কার্ড নেই তারা কিন্তু ঠিক জন্ম নিবন্ধন সার্টিফিকেট দিয়ে হয়ে যাবে। তো এগুলি কিন্তু গাইডগুলি করে দিবে। আর এই কচ্ছপতলি বাজার আসলে কিন্তু গাইড নিয়ে যেতে হবে অবশ্যই, গাইড ছাড়া কিন্তু দেবতাখুমে প্রবেশ করতে দিবে না। এজন্য আমরা একটা গাইড ভাড়া করি। উজ্জ্বল মামা হচ্ছে আমাদের আজকের গাইড দেবতাখুমের। তো মামা, এই জায়গায় কি কি ফর্মালিটিস মেনটেন করতে হয়?
আগে ছিল রোয়াংছড়ি টুরিস্টদের নিয়ে যাইতে হয়, এখন ওটা সিস্টেম পাল্টে ফেলছে, নতুন করে করছে।
জি,
গাইড অফিস আপনার police police entry, camp entry, guide office সব এখন কচ্ছপতলী বাজারে, হ্যাঁ, সব এক জায়গায়, এক জায়গাতে, এক জায়গাতে।
সবগুলি আর কি কচ্ছপতলি বাজারে এক জায়গায়
আর হচ্ছে কি টুরিস্টদের এনআইডি ফটোকপি দুই কপি করে লাগে, জন্মকপি, আর
দুই কপি। হ্যাঁ, যাদের ন্যাশনাল আইডি কার্ড নেই তাদের জন্য
তাদের জন্য জন্ম নিবন্ধন বা School certificate ওরকম কিছু হলে হবে।
জন্ম নিবন্ধন School certificate, school school সার্টিফিকেটও চলে।
হ্যাঁ চলে।
জি। আর গাইড খরচ আর কোনো যাবতীয় এক্সট্রা কোনো খরচ আছে?
গাইড খরচ আছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
একটা গাইড দশজন পর্যন্ত নিয়ে যেতে পারবে। আর যদি দুইটা গাইড দুইটা গাইড নিতে হবে।
দশ জনের উপরে যদি হয়ে যায় এগারো জন, দুই টাকা নিতে হবে,
হ্যাঁ হ্যাঁ দুইটা গাইড নিতে হবে, তখন পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আর হচ্ছে আগে ছিল দেবতাখুমে একশো পঞ্চাশ টাকা নৌকা বেলা লাইফ জ্যাকেট জনপ্রতি, আর এখন করছে কি দুইশো টাকা জনপ্রতি।
জি জি, দুইশো টাকা। আর এমনি আলাদা কোনো খরচ নেই আর।
আলাদা কোনো খরচ নাই।
জি। এখন আমরা ঠিক আর্মি ক্যাম্পে যাব আর ওনাদের থেকে কিছু দিক নির্দেশনা শুনবো।
এরা কথা বল।
এই যে কচ্ছপতলী বাজারটা এদিকে, আর ঠিক গাড়ি এ জায়গায় পার্কিং করে দিবে, তারপর থেকে আপনাকে ট্রেকিং করে যেতে হবে। আর ওদিকে কিন্তু গাড়ি প্রবেশ নিষেধ। আর এদিকে হচ্ছে আর্মি ক্যাম্প। আর আপনারা ওদিক থেকে বিভিন্ন দোকানে শুল্ক পেয়ে যাবেন, এদিকে খাবার হোটেল পেয়ে যাবেন, রেস্তোরাঁ আছে অনেকগুলি, এদিকে অনেক আছে। এই তো আমাদের ইতিমধ্যে সব কিছু ঠিক personal information plus national I D card plus আর্মিদের যে দিক নির্দেশনাগুলি সকল কিছু মেনে এখন আমরা ছুটে চলেছি ঠিক দেবতাখুমের উদ্দেশ্যে। আর এই তো কচ্ছপতলী বাজার থেকে আমাদের আজকের দেবতাখুমের ট্রেকিং শুরু হচ্ছে। এই তো কচ্ছপতলী বাজার থেকে ছোট্ট একটা পথ পড়বে, এই পথ দিয়ে একটা ছোট্ট একটা পাড়া পড়বে, এই পাড়া দিয়ে নিচে বের হলেই এরকম সুন্দর একটা ঝিরিপথ দেখতে পারবেন। আসলে গাইডই অনুসরণ করে আপনাকে যেতে হবে এরকম সুন্দর ঝিরিপথ প্লাস পাহাড়ি সুন্দর এরকম সৌন্দর্যের মধ্য দিয়ে আপনাকে দেবতাখুমে ট্রেকিং করে যেতে হবে। ঠিক চল্লিশ থেকে এক ঘন্টার মতো ট্রেকিং করে অনায়াসে যাওয়া যাবে দেবতাখুমে। বর্ষাকালে কিভাবে যেতে হয় এই জায়গা দিয়ে?
বর্ষাকালে এখান থেকে ট্রলার চলাচল করে।
ট্রলার চলাচল ওই ব্রিজটা থেকে?
হ্যাঁ, এখান থেকে শিলবান্ধা পাড়া পর্যন্ত দেবতাখুমের কাছাকাছি।
জি, শিলমান্দা পাড়া পর্যন্ত। কখনো পাহাড়ি পথ, কখনো উঁচু পথ, কখনো নিচু পথ, কখনো বা আঁকা বাঁকা পথ। এই পথের মধ্যে দিয়েই ঠিক ঝিরি পথ, আর দুপাশে ঠিক পাহাড়। অসম্ভব একটা সুন্দর এই সুন্দর পথ দিয়ে যেতে হবে ঠিক দেবতাখুমে। আর এই অপূর্ব সুন্দর পথটি দেখে কিংবা দেবতাখুমের এরকম সুন্দর দৃশ্য দেখতে মূলত পর্যটকরা সবসময় আনাগানা লেগে থাকে দেবতাখুমের জন্য।
এখানটায় প্রকৃতিকে খুব কাছে থেকেই উপভোগ করতে পারবেন, যেন মিশে যাবেন আপনি প্রকৃতির সাথে। কিছুটা দুর্গম ট্রেকিং পথ, থমথমে পাখির কিচিরমিচির শব্দ, কখনো ঝিরিপথ, কখনো বা পাহাড়ি উঁচু নিচু আঁকা বাঁকা পথ, যা যে কোনো মানুষকেই খুব সহজেই প্রকৃতির প্রেমে আকৃষ্ট করবে।
প্রায় ত্রিশ মিনিটের মতো ট্রেকিং করে চলে এসেছি এখন এই দেবতাখুমে যাওয়ার জন্য একমাত্র পাড়া, যেটা শিলবান্দা পাড়া নামে পরিচিত। শিলবান্দা পাড়াতে এসে পড়েছি। আর আপনারা চাইলে কিন্তু এই দেবতাখুম আসতে কিন্তু ভিন্ন আরেকটা ওয়ে আছে, আপনারা ডাইরেক্ট একদম ঠিক গাড়ি নিয়ে আসতে পারবেন, তখন জাস্ট একটা এরকম একটা পাহাড় বেয়ে চলে আসতে পারবেন। বাট এরকম সুন্দর অ্যাডভেঞ্চার আর ঝিরিপথ, এটা কিন্তু মিস করবেন। এই শিলবান্দা পাড়াতে আসলে আপনারা চাইলে খানিকক্ষণ সময় রেস্ট নিতে পারেন আর ঘুরে দেখতে পারেন এই পাহাড়িদের যে সংস্কৃতি এবং জীবনধারা। এই জায়গায় একটা দোকান আছে, আপনারা চাইলে বসে বসে কিছুক্ষণ সময় রেস্ট নিয়ে কিছু খাইতে পারবেন। আবার ওনাদের সে জীবনযাপন লিড করাটা, এটাও আসলে উপভোগ করতে পারেন এই শিলবান্দা পাড়াতে। ঠিক এপাশ দিয়ে শিলবান্দা পাড়াটা মারমা সম্প্রদায়ের, এদিক দিয়ে নেমে আসলাম। আর ঠিক এই যে ওই পাশে যে দেবতাখুম যাওয়ার রাস্তাটা, প্লাস ওই যে ওই দোকানটাতেই আপনারা ঠিক জ্যাকেট প্লাস বোট প্লাস যে ভেলাগুলি আছে ওই যে সামনে থেকে ঠিক হাইটে যেতে দুই মিনিট লাগবে। যে আমার পিছনেই হচ্ছে দেবতাখুমের টিকিট কাউন্টার, আর এ জায়গায় কিন্তু আপনাকে ঠিক দুশো টাকা দিতে হবে। আর এজন্য কিন্তু দুশো টাকা আপনার লাইফ জ্যাকেট নিতে পারবেন, প্লাস বোট কিংবা বেলা আপনার ওই দুশো টাকার মধ্যে ইনক্লুড থাকবে। ঠিক এ জায়গায় আপনাকে দুশো টাকা এন্ট্রি ফি করে আপনাকে ঠিক দেবতাখুমের উদ্দেশ্যে রওনা দিতে হবে। এই টিকিট কাউন্টারের সামনে থেকে কিন্তু আপনারা এই জায়গায় টিকিট কাটতে পারবেন। এই জায়গায় সুন্দর একটা ভিউ পয়েন্ট আছে। আর এই যে সামনেই হচ্ছে I love Debotakhum, আর যে পিছনে অসম্ভব সুন্দর পাহাড়। দেবতাখুমের যাওয়ার আগের মুহূর্তেই ঠিক ওই যে নৌকার সামনে এরকম সুন্দর সবুজ রঙের পানি দেখা মিলবে। আর এই যে দৃশ্যটা মাশাআল্লাহ। খুমে যাওয়ার জন্য কিন্তু এ জায়গার থেকে যে টোকেনটা দিছিল, যে প্যাকেজের টোকেনটা, এই জন্য কিন্তু সিরিয়ালে দাঁড়া যেতে হবে। এ জায়গা থেকে বোটে করে ঠিক ওই যে ওই পাশে খুমে যে দেবতাখুমে যে যাওয়ার জন্য ভেলা কিংবা নৌকা বোট সব ওই জায়গায় রাখা আছে। এ জায়গায় ছোট একটা খাত আছে, এজন্য ঠিক এই পার থেকে ওই পারে এক্সট্রা আবার বোট নিয়ে যেতে হবে। তো এই তো মাত্র ওই পাশ থেকে চল্লিশ মিনিট ওয়েট করে এই পাশে আসলাম। আর এখানেও কিন্তু সিরিয়াল মেনটেন করতে হবে। সিরিয়াল অনুযায়ী আপনারা ঠিক দেবতাখুমের উদ্দেশ্যে বোট কিংবা ভেলা জ্যাকেট পেয়ে যাবেন। আর এটা কিন্তু আপনারা যে প্যাকেজগুলো নিচ্ছেন দুইশো টাকা, ওইটার মধ্যে ইনক্লুড থাকবে।
তো অলমোস্ট অনেকক্ষণ ওয়েট করলাম এই ভেলাতে ওঠার জন্য, আর এখন কিন্তু আমি ঠিক দেবতাখুমের ভিতরে ঢুকতেছি। আর আশেপাশের যে সুন্দর পরিবেশ, আর মাঝখানতে আমি চালাইতেছি ভেলা, আসলে অসাধারণ একটা দৃশ্য। এই দৃশ্য দেখার মতো। আসলে অসম্ভব সুন্দর এই দেবতাখুমটা। প্রকৃতি যেন একদম সুন্দর করে নৈপুণ্যভাবে এই দেবতাখুমকে সাজিয়ে তুলেছে। ঠিক অসম্ভব সুন্দর কিছু গুহা রয়েছে এরকম দুপাশে পাথরের টিলা, আর মাঝখান দিয়ে খুমের মধ্যে ভেলাবে আপনি চলবেন। অসাধারণ দৃশ্য, অসাধারণ।
এই তো এটাই হচ্ছে দেবতাখুমের একদম লাস্ট প্রান্ত, আর যে সৌন্দর্যটা অসাধারণ। যেখানে সবসময় লোক থাকবে, ভিতরে ঢুকতে দিবে না, কজ ওদিকে হচ্ছে একদম পাথর, এজন্য পাথরের ভিতর তো ঢোকা যায় না, আবার গহীন আছে, that's why ঢুকতে দিবে না। আর এই তো এদিকে অসাধারণ খুব সুন্দর দৃশ্য, দুই পাশে পাহাড়, সামনে পিছনে হবে এরকম খুম, অসাধারণ দৃশ্য।
তো এই তো দেবতাখুম থেকে চলে আসলাম এখন ঠিক কচ্ছপতলি বাজারে। আর এখান থেকে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। ঠিক দুপুরে যে জায়গায় লাঞ্চের অর্ডার দিছিলাম ওই জায়গায় কিন্তু চেঞ্জিং রুমেরও সুব্যবস্থা আছে, চাইলে আপনারা অর্ডার দিতে পারেন, তাহলেই কিন্তু চেঞ্জিং রুমের সুব্যবস্থা ফ্রিতে পেয়ে যাবেন। আর এই তো লাঞ্চ টাঞ্চ করে এখন আবার বেরিয়ে পড়ছি ঠিক বান্দরবনের উদ্দেশ্যে। ইনশাল্লাহ রাত দশটার দিকে বেরিয়ে পড়বো ঢাকার উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম।